হয়ে গেছে 55 কেজি। জোরে বলা যায় না একবার সুবহানাল্লাহ। এবার বিজ্ঞানীরা গবেষণা করে বলতেছে, তাহলে কাটার পরে ওজন বাড়লো কারণটা কি? তাহলে এটা কি রুহ না? এ মুসলমান, এবার যখন ওই গোশতের টুকরা কাটার পরে ওজন বৃদ্ধি পায়, এবার এক বিজ্ঞানী আর এক বিজ্ঞানীকে বলে, ভাইজান, মানুষের রূহ আল্লাহ কোথায় দেয়, কোথায় রেখেছেন? একমাত্র আল্লাহ, একমাত্র আমার রব ছাড়া কেউ বলতে পারে না। জোরে বলা যায় না একবার সুবহানাল্লাহ। সেই আল্লাহ আমাকে আপনাকে সৃষ্টি করলো। এবার বিজ্ঞানীরা গবেষণা করে বলতেছে, তাহলে মানুষের গোশত একটুকু নিয়ে আসলাম, 100 গ্রাম হলেও তো মানুষটার ওজন কমবে, কিন্তু বাড়লো কেন? এবার ওনারা গবেষণা করে বের করে বলতেছে, মানুষ যখন চলাফেরা সুস্থ অবস্থায় চলে, ওই মানুষটার রক্ত হয়ে থাকে গরম, আর এই গরম রক্তের কারণে মানুষের ওজনটা হয় হালকা। আর যখন মানুষ মৃত্যুবরণ করেন, ওই মানুষটার রক্ত হয়ে যায় জমাট, এর কারণে কিছু কিছু মানুষের ওজন বৃদ্ধি পায়। কথা কোন ঠিক কিনা? আমরা কিন্তু যারা লাশ বহন করি বাবা, আমরা কিন্তু বলি মানুষটার ওজন কিন্তু অনেক। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমি আপনাদেরকে বোঝাচ্ছি যে আল্লাহ আমাকে এত সুন্দর একটা দেহ দিল, যে আল্লাহ আমাকে এত সুন্দর দুইটা চোখ দিল, যে আল্লাহ আমাকে দুইটা হাত দিল, যে আল্লাহ আমাকে দুইটা পা দিল, এই আল্লাহর শুকরিয়া সকল ক্ষেত্রে করার দরকার আছে না নাই? আর আজ আমরা আল্লাহকে ভুলে আছি, ভুলে আছি কিনা? কথা কন, ভুলে আছি কিনা? আল্লাহকে কেমন করে ভুলে আসি রে বাবা? আল্লাহর যে হুকুম, আল্লাহর কে আহকাম, এইগুলো কিন্তু আজ আমরা সঠিকভাবে এই সমাজে মানি না। কথা কন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে তামাম পৃথিবীর মানুষগুলোকে জানাইয়া দেয়, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার জোরে কোন। আল্লাহ বলতেছে আমি সৃষ্টি করেছি মানুষ ও জিন জাতিকে। কাকে সৃষ্টি করেছেন? মানুষ ও জিন জাতিকে। এ মুসলমান, এই জন্য সৃষ্টি করেছি কেবলমাত্র তারাই আমি আল্লাহর ইবাদত বন্দেগী করবে। সুবহানাল্লাহ জোরে কোন। কার ইবাদত করবে? একমাত্র মানুষ জাতি আর জিন জাতি আল্লাহ সৃষ্টি করলো একমাত্র তার আমার রবের ইবাদত বন্দেগী করার জন্য। পৃথিবীর মধ্যে 18,000 মাখলুকাত রয়ে যায়, মতান্তরে আরো বহুত মাখলুক রয়ে যায়। কোন জাতির কিন্তু হিসাব করা হবে না, হিসাব নেওয়া হবে না। একমাত্র কেবলমাত্র বাজান দুইটা জাতি জান্নাতে যাবে আর দুইটা জাতি জাহান্নাম ভর্তি হয়ে যাবে। জোরে বলা যায় না একবার আল্লাহু আকবার। এই দুইটা জাতি হলো একমাত্র শ্রেষ্ঠ জাতি মানুষ, আশরাফুল মাখলুকাত। এই মানুষটা জান্নাত উদ্বোধন করবে। আর একটা জাতি আছে জিন জাতি, এই জিন জাতিটাও কিন্তু জান্নাত উদ্বোধন করবে। আবার এই আশরাফুল মাখলুকাত এই জাতিগুলোই জাহান্নাম উদ্বোধন করবে। আর একটা জাতি আছে সেটা হলো জিন জাতি, এই জিন জাতিও কিন্তু জাহান্নাম উদ্বোধন করবে। কথা কোন ঠিক কিনা? তাহলে মানুষ জাতি জান্নাতে যাবে, জিন জাতিও জান্নাতে যাবে, আবার মানুষও জাহান্নামে যাবে, জিনও জাহান্নামে যাবে। কথা কোন ঠিক কিনা? তাহলে মানুষকে এত সুন্দর রূপ চেহারা দিয়া আল্লাহ বানায়, মানুষকে এত সুন্দর চলার জন্য পা দিল, এত সুন্দর দুইটা হাত দিল, আজ আমরা সেই রবের শুকরিয়া সমাজে করি না। কথা কোন ঠিক কিনা? এ মুসলমান, আল্লাহর ইবাদত বন্দেগী কেমন করে আমরা করব বাবা? জানার দরকার আছে না নাই? জোরে কোন দরকার আছে না নাই? আল্লাহর নবী একজন ছিল, আমাদের সারা পৃথিবীর সকল নবীদের যিনি নবী, সকল রাসূলদের যিনি রাসূল, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে তামাম পৃথিবীর মানুষগুলোকে জানাইয়া দেয় বিসমিল্লাহির রহমানির রহিম।
ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে জোরে বলা যায় না একবার আল্লাহু আকবার। আল্লাহ বলতেছে, এ মানুষের জাত, এ আশরাফুল মাখলুকাত, আমার নবীর আদর্শ হলো পৃথিবীর মধ্যে সর্বোত্তম আদর্শ। আমার নবী হলো রহমতের নবী, আর আমার নবী, এই রহমতের নবীকে যারা অনুসরণ করবা, অনুকরণ করবা, আল্লাহ বলতেছে অপর আয়াতে বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। জোরে বলা যায় না একবার আল্লাহু আকবার। আল্লাহ বলতেছে, তামাম পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহকে ভালোবাসতে চাইলে, আমি আল্লাহকে পেতে চাইলে, আমি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাইলে, আমি আল্লাহকে যারা জীবন দিয়ে ভালোবাসতে চাও, তাহলে সর্বপ্রথম আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে ভালোবাসো, আমার নবীর ইত্তিবা করো। জোরে কন্যা একবার সুবহানাল্লাহ। আজ নবীর ভালোবাসা আমাদের মধ্যে নাই, কথা কোন ঠিক কি না? এ মুসলমান, আল্লাহ বলতেছে যারা আমার নবীকে যারা জীবন থেকে বেশি ভালোবাসবে, স্ত্রীর চাইতে বেশি ভালোবাসবে, সন্তান সন্তানীদের চাইতে যারা বেশি ভালোবাসলো, তারা স্বয়ং আমি রব আল্লাহকে বেশি ভালোবাসলো। জোরে বলা যায় না একবার সুবহানাল্লাহ। আমার নবীকে ভালোবাসলো, আমি আল্লাহকে ভালোবাসলো, আমাকে ভালোবাসার কারণে আমি সমস্ত উম্মতি মুহাম্মাদের জিন্দেগীর গুনাহ মাফ করে দেব। জোরে বলা যায় না একবার সুবহানাল্লাহ। সেই নবীর আদর্শ আমার আপনার মধ্যে থাকার দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? আজ আমার মধ্যে নবীর সুন্নত নাই, আজ আমার মধ্যে নবীর আদর্শ নাই, আজ আমার নবীর মধ্যে নবীর কোনো তরিকা নাই। আমরা যে পথে চলি মনে করি ওই পথটাই সত্য। কথা কোন ঠিক কিনা? না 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 না, আপনার মন গড়া ভাবে আপনি সমাজে চলবেন হবে না। আল্লাহর কোরআন আছে, নবীর হাদিস আছে, এই নবীর হাদিস অনুযায়ী আপনার জীবনটা গঠন করতে হবে। কোরআনের জিন্দেগিতে আপনার কোরআনের মোতাবেক জীবনটা গঠন করতে হবে। কথা কোন ঠিক কিনা? মুসলমান, আমি যে কথাটা আপনাকে একটা উদাহরণস্বরূপ বোঝাতে চাই বাবা, আল্লাহর নবী কিন্তু অসংখ্য নবী ছিল, কথা কোন ঠিক কিনা? কথা কোন আসিল কিনা? আল্লাহর একজন নবী ছিল, এই নবী তার এত রাজত্ব পাওয়ার পরেও তিনি শত শত বছর রাজত্ব করত। বাজার নবী হল নবী সুলাইমান পয়গাম্বর, কথা কোন ঠিক কিনা? সুলাইমান পয়গাম্বর তিনি যখন তার রাজত্ব করত, এই রাজত্ব করাকালীন তেনার আন্ডারে শত শত জিন জাতি আর কি সমস্ত মাখলুকাত এই সুলাইমানের কমন মেনে চলতো। জোরে বলা যায় না একবার আল্লাহু আকবার। সুলাইমান নবী যেটা বলতো সেটাই করত, আর যেটা বলতো ওই জাতিগুলো সেটাই শুনতো। বাবা এ মুসলমান, আমার আল্লাহ রাব্বুল আলামিনের এই আদেশ নির্দেশ আজকে আমরা না মানার কারণে আজ আমার সমাজে এত অধঃপতন। আল্লাহ আমার জন্য পাঞ্জেগানা নামাজ করছে ফরজ, আজ মসজিদে গেলে পরে মসজিদে কোনো নামাজই পাওয়া যায় না। কথা কন ঠিক কিনা? ও বাজান, মসজিদে যান, নামাজ আদায় করেন, দিলের মধ্যে ভালো লাগবে, আপনার অন্তরের মধ্যে শান্তি লাগবে। বাবারে, আল্লাহর নবীর সুন্নতের মোতাবেক, সুন্নত মোতাবেক আপনার জীবনটা কাটান, শান্তি লাগবে। আমি আপনাদের মাঝে একটা কথা বলতে চাই, এই দুনিয়ার পর যারাই এই রকম ভাবে বাহাদুরি করেছে তারাই যুগে যুগে ধ্বংস হয়েছে। আজ আমরা নগর কয়রাবাসী জানতে চাই, যদি আমরা আল্লাহর আদেশ নির্দেশ হুকুম আহকাম না মেনে চলি, আমরাও কিন্তু ধ্বংস হয়ে যাব। কথা কন ঠিক কিনা? তাহলে ধ্বংস হওয়ার আগে আমার আপনার জীবনটা কোরআন যে পথে চলার কথা বলে সেই পথে চলতে আমরা রাজি না বাজি? রাজি আছেন তো? কথা কন, রাজি আছেন তো? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে তামাম পৃথিবীর মানুষগুলোকে জানাইয়া দেয়, বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। জোরে বলা যায় না একবার আল্লাহু আকবার। আল্লাহ বলতেছে, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল।
ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। জোরে বলা যায় না একবার আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, তুমি কি দেখোনি তোমার রব হাতিওয়ালাদের সাথে কি করেছিল? তোমার রব হাতিওয়ালাদের সাথে কি করেছিল? কথা কোন ঠিক কিনা? হাতিওয়ালাদের সাথে আমার রব কি করেছিল? আজ সে কথাটা আমরা ভুলে যাই। কথা কোন ঠিক কিনা? এবার বলতেছে, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, তিনি কি তাদের ষড়যন্ত্র ব্যর্থতায় পর্যবসিত করেননি? এ মুসলমান, বাদশা আব্রাহাম তিনি কিন্তু এত ক্ষমতার অধিকারী ছিলেন। বাদশা আব্রাহাম চিন্তা করতেছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একটা কাবা শরীফ নির্মাণ করেছিল। কার হুকুমে? সেরকম কার হুকুমে? আল্লাহর হুকুমে কাবা ঘর নির্মাণ করলেন। এই কাবা ঘর নির্মাণ করার পর আল্লাহ থেকে হুকুম দিয়ে দিল, তোমরা কাবা ঘরের চতুর্দিকে তওয়াফ করো। সুবহানাল্লাহ। এ বাজার কাবা ঘর শত শত মুসলমান যারা, তারা তওয়াফ করে, ওখানে যায় জিয়ারত করে, আল্লাহর দরবারে তারা হাত তুলে আকুতি মিনতি করে, জীবনের গুনাহ মাফ চায়। কথা কান হাজী সাহেব ঠিক কিনা? এই কাবাঘর বাদশা আব্রাহার এবার চিন্তা করতেছেন, মুসলমানদের কাবা কিভাবে ভেঙে ফেলানো যায়, কিভাবে ধ্বংস করা যায়। ইয়ামিনের বাদশা আব্রাহা তিনি নিজ রাষ্ট্রের মধ্যে একটা গির্জা তৈরি করলো। কি তৈরি করলো? গির্জা। এত উঁচু উঁচু, এত সুন্দর মডেল করে যখন গির্জা তৈরি করলো যে মক্কার মাটিতে আর কোনো মানুষের সমাগম হতে দেওয়া হবে না।
মক্কার মাটিতে আর কোন মানুষ এত যেন জমাট বেঁধে বেঁধে থাকতে না পারে, জমাট বেঁধে যেন এরকম ভাবে একত্রিত ভাবে যেন জিয়ারত না করতে পারে। তাহলে কি করা দরকার? আমি ইয়ামিন শহরে এমন একটা গির্জা তৈরি করব, ওই কাবার চাইতে যেন সুন্দর হয়। শুধু তাই নয়, আমি এই গির্জার এবং আশেপাশ দিয়ে এত সুন্দর সুন্দর রমণী রাখবো যাতে করে সকল মানুষ আমার রাষ্ট্রের মধ্যে আগমন করে। জোরে বলা যায় না একবার নাউজুবিল্লাহ। এবার যখন এই গির্জাটা তৈরি করল, গির্জা তৈরি করা শেষ, তবুও মানুষ খানায় কাবা জিয়ারত করার জন্য যায়, জিয়ারতের উদ্দেশ্যে মক্কায় চলে যায়। বাদশা আব্রাহা চিন্তা করতেছে, আহারে এত কোটি কোটি ডলার দিয়া মুর্দা দিয়া আমি এই গির্জা তৈরি করলাম, তবুও মানুষ মক্কা থেকে আমি ইয়ামিন শহরে আসে না, কারণটা কি? এত সুন্দর সুন্দর আমি নারী সাজিয়ে রেখেছি, ড্যান্স মাস্টার রেখেছি, আমার শহরের মধ্যে মানুষ সমাগম করবে, আমি বাদশা আব্রাহা দেখব, কিন্তু তবু কেন আসে না? এই যে বাদশা আব্রাহা চিন্তা করতেছে, তাহলে কি করা যায়? মুসলমানদের ওই যে কাবা, এই কাবা যদি ধ্বংস না করি তাহলে তো আমার ইয়ামিন শহরে মানুষের সমাগম হবে না। জোরে বলা যায় না একবার নাউজুবিল্লাহ। আর ভারতের মাটিতে হাজার হাজার মসজিদ এরকম ভাবে, শত শত মসজিদ এরকম ভাবে আমাদের মুসলমানদের কলিজার মধ্যে আঘাত দিয়ে মসজিদগুলো ভেঙে দেওয়া হয়। কথা কোন ঠিক কিনা? ভারতের মাটির দিকে তাকান বাবা, শত শত আমাদের মুসলমানদের ইবাদতখানা মসজিদ, এই মসজিদগুলো এই যে আমাদের হিন্দু ভাইরা আছে, এই দেখেন এনারা বিভিন্ন মসজিদগুলো ভেঙে ভেঙে শেষ করে দিচ্ছে। কথা কোন ঠিক কিনা?
আমরা কি আমাদের বাংলাদেশের মুসলমানদেরকে কোনোদিন কি আমরা ওরকম ভাবে কষ্ট দিয়েছি? কথা কন, কথা কন। আমাদের কয়রাতে যারা হিন্দু বাইরে আছে ওনারা কিন্তু বলতে পারবে না যে আমাদের মুসলমানদের কারণে আজ আমরা এই কয়রার মাটি থাকতে পারছি না। কথা কন ঠিক কিনা? কিন্তু আমার ভারতের মাটিতে তাকিয়ে দেখেন, কাশ্মীরের দিকে তাকিয়ে দেখেন, এ মুসলমান আমাদের মুসলমানদের কি কষ্ট দেওয়া যায়, তবুও আমার মুসলমানরা আল্লাহর উপর থেকে তাওয়াক্কুল ছাড়ে না। জোরে বলা যায় না একবার সুবহানাল্লাহ। রক্ষা করা মালিক কে? এবার বাদশা আব্রাহা চিন্তা করতেছে মুসলমানদের কাবা ধ্বংস করব, মুসলমানদের কাবা ধ্বংস করব। যদি কাবা ধ্বংস করতে পারি, ওই কাবার মাঠ কাবাতে, ওই মক্কাতে আর কোন মুসলমান এরকম ভিড় জমাবে না। যদি ভিড় না জমায় তাহলে আমার গির্জা ইয়ামিন শহরে দেখার জন্য শত শত মানুষ আসবে। কথা কোন ঠিক কিনা? এবার বাদশা আব্রাহাম কায়দা কৌশল তৈরি করলো যে তাহলে কিভাবে কাবা ধ্বংস করব। এবার বাদশা আব্রাহাম এবার মক্কা মাটিতে কাবা ধ্বংস করার জন্য পদক্ষেপ তৈরি করলেন। প্রথমে যখন তৈরি করলেন যে আমি এই কাবা শরীফ ধ্বংস করব, আমার আপনার পয়গাম্বর ডাক দেয়া বলে, বাদশা আব্রাহাম, তুমি এই কাবা ধ্বংস করার জন্য আসিও না, আসিও না, কারণ এই কাবা ধ্বংস করার ক্ষমতা তোমার নাই। জোরে কন্যা আল্লাহু আকবার। এই কাবা ধ্বংস করার ক্ষমতা তোমার নাই। এ কাবা আমার নয়, এ কাবা হলো আমার আল্লাহ। এবার যখন কাবা ধ্বংস করার প্রস্তুতি এবার তৈরি করলেন, মুসলমানদের সাথে যুদ্ধের ঘোষণা করলো। মুসলমানরা এবার বলতেছে, ও বাদশা আব্রাহাম, আমরা তো তোমার সাথে ফিতনা করতে চাই না, গন্ডগোল করতে চাই না, তোমার কাছে একটাই দাবি, তুমি আমাদের এই কাবার উপরে আঘাত করিও না।
কার কথা কে শুনে? বাদশা আব্রাহা বলতেছে, না, তোমার রবকে আমি বিশ্বাস করি না, আমি তোমাদের কাবা ভাঙবো, দেখি তোমার রব কিভাবে ঠেকায়। আল্লাহু আকবার জোরে কর। আমি কাবা ভাঙবো, দেখি তোমার রব কিভাবে এই কাবা রক্ষা করে। আজ আমি বাদশা আব্রাহা দেখব। বাজার এবার কাবা শরীফের মধ্যে যখন এবার বাদশা আব্রাহা শত শত সৈন্য এবার ট্রেনিং প্রাপ্ত সৈন্য নিয়ে যখন তিনি প্রস্তুতি গ্রহণ করে রওনা হয়, লম্বা ঘটনা সংক্ষিপ্ত আকারে বলবো বাবা, অল্প সময়ের মধ্যে প্রধান আকর্ষণ চলে আসবে আমার ভাইজান আব্দুল্লাহ। আমি আপনাদের কাছে এটাই বোঝাতে চাচ্ছি যে আল্লাহ যদি মারে দুনিয়ার কেউ কারোরে রক্ষা করতে পারে না, কথা কোন ঠিক কিনা? আর আল্লাহ যদি কারোরে বাঁচাইয়া রাখে দুনিয়ার কেউ কারোরে মারতে পারে না, কথা কোন ঠিক কিনা? ও মুসলমান, বাদশা আব্রাহা শত শত সৈন্য নিয়ে মক্কার দিকে রওনা হয়। এবার পয়গাম্বর দোয়া করে দিল, আল্লাহ এই কাবার মালিক তুমি, কাবা রক্ষা করবা তুমি। ও মাবুদ, এ কাবা তো আমার নয়, কাবা তো আমার নয়। আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে পয়গাম্বরের দোয়া কবুল করে নিয়ে ছোট্ট ছোট্ট কিছু পাখি আল্লাহ এবার গাইবে আওয়াজে পাঠাইয়া দিল। জোরে বলা যায় না একবার সুবহানাল্লাহ। এদিকে বাদশা আব্রাহা শত শত সৈন্য নিয়ে কাবার দিকে রওনা হয়েছে। কাবায় যেই আক্রমণ করবে অমনি আল্লাহ রব্বুল আলামিন ছোট্ট একটা পাখি, পাখিটার নাম আবাবিল পাখি। কি পাখি? আবাবিল। এই আবাবিল পাখি আল্লাহ রব্বুল আলামিন বলল যে কোন, আল্লাহ যদি বলে যে কোন হয়ে যাও ফাকুন, কর সঙ্গে সঙ্গে সব হয়ে যায়। আল্লাহু আকবার জোরে কর।
আবাবিল পাখি হয়ে গেল। এবার আবাবিল পাখি কাবা রক্ষার জন্য আল্লাহর অনুমতি ক্রমে চলে আসলো। এবার বাদশা আব্রাহার সৈন্য যেই কাবার দিকে হাত বাড়াবে, আল্লাহ রব্বুল আলামিন আবাবিল পাখির ঠোঁটের মধ্যে, হাতের মধ্যে, পায়ের মধ্যে ছোট ছোট পোড়ামাটির কঙ্কাল যাকে বলা হয়, আবার কোন কোন তাফসীর কারকরা বলেছেন যে ছোট ছোট পাথর, এই পাথরগুলো এমন ভাবে আবাবিল পাখিগুলো উপর থেকে ছুটতে পারলো, এক একটা সৈন্যর মাথার উপরে পড়ে ওই ব্যাগটা হয়। আল্লাহু আকবার বল। সৈন্যর মাথার উপরে পড়ে ও মাটির ভিতর গায়ে, কানের পার লাগে কান ঠসা, চোখে লাগে চোখ কানা, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ এইরকম ভাবে যখন পাথরগুলো নিক্ষেপ করা শুরু দিল, ওই দিনই আব্রাহাকে জানিয়ে দিল বাদশা আব্রাহা, দেখো আমার ছোট্ট একটা পাখির মাধ্যমে আমি আমার কাবা রক্ষা করলাম। জোরে বল একবার আল্লাহু আকবার। তাহলে কাবার মালিক কে? আল্লাহ। এই কাবা ধ্বংস করতে এসে সে নিজেই ধ্বংস হয়ে গেল। আজ আমার মুসলমানদের মসজিদে যারা আঘাত করো, খোদার কসম করে বলে দিচ্ছি, তোমার একদিন না একদিন আল্লাহর অনুমতি ক্রমে যে কোনো একটা ছোট্ট মশার কারণেও তোমার মৃত্যু হতে পারে। কথা কন ঠিক কিনা? আল্লাহ পারে। কথা কন পারে কিনা? আল্লাহ এমন কোন কাজ নাই পারে না। সেই মসজিদ আল্লাহ ঘর কাবা, আজ ওই কাবা ঘর নির্মাণ করেছিল হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম। কথা কন ঠিক কিনা? সেই কাবা তৈরি করার পর কিছু মশলা বেঁচে গেছিল, সেই মশলাগুলো সারা পৃথিবীর মধ্যে।